আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত দিনে আওয়ামী লীগের উপরে মানুষ যে অতুষ্ট হয়েছে, মানে যে অসন্তুষ্ট হয়েছে, এটার কারণ হচ্ছে একমাত্র স্বচ্ছ নির্বাচন না দেয়া সবচাইতে বেশি। মানে আওয়ামীলীগ কিন্তু সত্য কথা বললে ঋণ করুক আর ফিন করুক, বাংলাদেশের অভাবগ্রস্ত করুক, যা কিছু করুক না কেন, মোটামুটি উন্নয়ন কিন্তু করেছে। কারণ যে সমস্ত বড় বড় প্রজেক্ট যেগুলো আওয়ামী লীগের শাসন আমলে ছিল বিশাল, তো তারপরও কিন্তু বাংলাদেশের মানুষ অসন্তুষ্ট। এটার কারণ কি? কারণ হচ্ছে তারা যতবার নির্বাচন করেছে, যে কটা নির্বাচন করেছে, একেবারে ইউনিয়ন থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত যেই নির্বাচনগুলি ছিল বা যেখানে যেই ধরনের নির্বাচন যাই করুক না কেন, জাতীয় নির্বাচন হইতে সব যে কটা নির্বাচন একটাও কিন্তু স্বচ্ছ হয় নাই। মানুষ কিন্তু ভোট অধিকার প্রয়োগ করতে পারে নাই। এখন এই বিষয়টা হলো যে বাংলাদেশের একটা স্বাধীন রাষ্ট্র, স্বাধীনভাবে মানুষ ভোট দিবে, সেই ভোটের জায়গাটা বাংলাদেশের মানুষ দিতে পারে নাই। এটা কিন্তু বিশাল বড় একটা আঘাত মানুষের মধ্যে। আর এই মানুষ কিন্তু এই কথাগুলো প্রতিবাদও করতে পারতেন না। প্রতিবাদ করতে না পারার কারণে একটা সময় এই ধরনের গণ অভ্যুত্থানের মতো একটা ঘটনা ঘটল। কিন্তু এই বাংলাদেশের মধ্যে আবারও ঠিক সেই সেম ঘটনাই ঘটতে যাচ্ছে। ভাই, ডাকসু নির্বাচনের দিকে সমস্ত বাংলাদেশের মানুষ কিন্তু তাকিয়েছিল। কারণ হচ্ছে যে একটা স্বচ্ছ এবং সুন্দর নির্বাচন উপহার দিবে নির্বাচন কমিশন, তেমনটাই কিন্তু আশা করছিল বাংলাদেশের মানুষ। কিন্তু দেখা গেছে কি, দেখা গেছে যে আসলে সেই আওয়ামী লীগের ট্রেন্ডিং যেভাবে হয়েছিল সেই একই সিস্টেমে একই ফর্মেই হুবহু এক ক্যাটাগরির, এখান থেকে একটু চেঞ্জ হয় নাই, মানে সেম ক্যাটাগরিতে নির্বাচনগুলি হচ্ছে। আচ্ছা, আওয়ামীলীগ যদি দেশে নাও থাকে, আওয়ামী লীগের যে ট্রেনিং প্রাপ্ত যে সৈনিকরা আছে, তারা যদি আওয়ামীলীগ নির্বাচন করতে না পারে, বিএনপির হয়ে কাজ করবে। কারণ এই ট্রেনিং প্রাপ্ত সৈনিকগুলি এরা কখনো এ দল, কখনো সে দল, কখনো আওয়ামীলীগ, কখনো বিএনপি, এর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে, এর বাইরে কিন্তু না। কারণ এই দুটো দলের মধ্যে যদি তারা রাজনীতি করে, তাহলে যতগুলো অন্যায়, অনিয়ম, দুর্নীতি, হ্যাঁ, এগুলো সবকিছু কিন্তু এখানে গেলে, এই দুটো দলের মধ্যে গেলে জায়েজ হয়ে যায়। আঙ্গুল ফুলে কলা গাছ যদি হতে চান, তাহলে এই দুটো দলের রাজনীতি করেন।
এর বাইরে যেমন করা সম্ভব না। তো আজকে শুনলেন অনেকেই যে ডাকসু নির্বাচনের ইসলামী ছাত্র আন্দোলনের সেখানে তাদের এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে। এটা তো আওয়ামী লীগের ট্রেনিং ছিল, তো এরা কোথায় পেল? আচ্ছা, এই যে ছাত্ররা 1000-এর মতো ছাত্ররা জীবন দিল, যে সমস্ত ছাত্রদেরকে ভ্যানে করে আগুন জ্বালিয়ে পোড়ানো হলো, তার মধ্যে একটা জীবন্ত ছাত্র ছিল, মুগ্ধ, ওরা যে জীবন দিল, এরকম অসংখ্য মানুষ, শুধু শিক্ষার্থী না, সাধারণ মানুষও জীবন দিল। আচ্ছা ভাই, জীবনটা কেন দিয়েছিল বলেন তো? উদ্দেশ্য কি আওয়ামী লীগকে হটানো, না দেশটার একটা পরিবর্তন করা? আচ্ছা ভাই, আমি মানুষটা সাধারণ গরিব মানুষ, কিন্তু এই কথাগুলো কেন বলতেছি? আপনার আমার মতো সাধারণ মানুষের মুক্তি কোথায়, যাচ্ছি কোথায়, ভাবছি কি, হচ্ছে কি এ বিষয়ে যারা আমার মতো করে, আমার মতো লেভেলের মানুষ, আমি তাদেরকে বলছি, যারা আমার থেকে ভালো বোঝেন তাদেরকে না। তো এত এত মানুষ পঙ্গু হলো, জীবন দিল, যদি সেই অনিয়ম অনিয়মই থাকে, দুর্নীতি দুর্নীতিই থাকে, ভোট চুরি ভোট চুরিই থাকে, তাহলে শুধু মানুষ পরিবর্তন করে লাভ কি, যদি মানুষের নীতির পরিবর্তন না হয়? কি করবেন? আপনি যেই যেই দায়িত্বের মধ্যে আছেন, আপনাকে আগে চেঞ্জ করেন। আপনি একটা বাড়ি দেশটাকে নিয়ে ভাবুন। একটা দেশের মানুষকে এমন কিছু ভালো কিছু উপহার দিয়ে যাওয়া উচিত, যা আপনি এই দুনিয়ায় না থাকলেও মানুষ যেন আপনার কথা স্মরণ করে। আপনি যদি এখান থেকে চলেও যান, মানে এদেশ থেকে চলেও যদি অন্য কোথাও যান, আপনার কথা যেন মানুষ মনে করে, আপনার কথা যদি মানুষ ঘৃণা বরে যেন প্রত্যাখ্যান না করে। এই জন্য যে যাই করি না কেন, অন্তত পক্ষে দেশটাকে নিয়ে ভাবি, আর এ দেশের মানুষকে আর জীবন দেওয়া যেন না লাগে, তার লক্ষ্যে আপনারা সকলে কাজ করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।